এসএসসি পরীক্ষা 2025 ভূগোল ও পরিবেশ বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান শেয়ার করব। আর এইটা হচ্ছে তোমাদের দিনাজপুর বোর্ডের সমাধান, দেখে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, দুইয়ের সঠিক উত্তরটা হচ্ছে ক, তিনের ক, চারের গ, পাঁচের গ, ছয়ের সঠিক উত্তরটা এখানে দেওয়া নাই, সাতের ক হবে। 8 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, নয়ের ঘ, দশের গ, 11-র ঘ, 12-র সঠিক উত্তর দেওয়া নাই, 13-রও সঠিক উত্তর নেই, 14 নম্বরের গ, 15 নম্বরের ক। তোমরা এখানে যেগুলোর উত্তর দেওয়া নাই সেগুলোর আনসার কি হবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। এরপরে দেখো 16 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে খ, 17 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ধান হবে, মানে ক হবে। ওকে, এবার 18 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ক হবে। তারপরে দেখো 19 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, 20-এর ঘ, 21-এর ক, 22-এর সঠিক উত্তরটা হচ্ছে খ, 23-এর উত্তরটা হচ্ছে ক, 24-এর উত্তর হবে ক, 25-এর সঠিক উত্তরটা এখানে দেওয়া নাই, 26-এর ক, 27-এর ঘ, 28-এর গ, 29-এর ক এবং 30-এর সঠিক উত্তর হচ্ছে খ। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানাও।